আসসালামু আলাইকুম। ইংলিশ গ্রামারের আজ আমরা দেখব the rainy season SI, অর্থাৎ প্রবন্ধ রচনা। একজন কমেন্ট করেছিল যে the rainy season এর উচ্চারণটা একটু বলে দেওয়ার জন্য, আমি সাথে অনুবাদটাও বলে দেওয়ার চেষ্টা করব, যথাসম্ভব চেষ্টা করব আমি। তো এখানে শুরুতে আছে the rainy season. The rainy season অর্থ হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকাল নিয়ে একটি প্রবন্ধ রচনা করতে বলেছে। তো শুরুতেই আছে there are six seasons in our country. There are six seasons, ছয়টি ঋতু রয়েছে ইন our country, আমাদের দেশে। আর যদি সুন্দর করে সাজিয়ে বলি তাহলে আমাদের দেশে ছয়টি ঋতু রয়েছে বা আছে। The rainy season is one of them. The rainy season is one of them. তাদের মধ্যে বর্ষাকালও একটি, মানে ঋতুগুলোর মধ্যে বর্ষাকালও একটি ঋতু। It comes after summer, এটি গ্রীষ্মের পরে আসে, এটি গ্রীষ্মের পরে আসে। And lasts for 2 months, lasts for 2 months, 2 মাস স্থায়ী হয়, 2 মাস পর্যন্ত স্থায়ী থাকে। That is, ওই যে আষাঢ় অ্যান্ড শ্রাবণ, আষাঢ় এবং শ্রাবণ মাস পর্যন্ত স্থায়ী থাকে। তো সামটাইমস, কখনো কখনো, it comes earlier, sometimes it comes earlier, কখনো কখনো, কখনো কখনো আগে আসে। অ্যান্ড এবং continuous up to Bhadra. Continuous হচ্ছে একটানা, কন্টিনিউয়াস আপ টু ভাদ্র, ভাদ্র মাস পর্যন্ত একটানা চলতে থাকে। Heavy rainfall often causes flood. Heavy মানে ভারী, রেইনফল বৃষ্টিপাত, রেইনফল হচ্ছে বৃষ্টিপাত। হ্যাভি রেইনফল ভারী বৃষ্টিপাত, অফেন কজেস ফ্লড মানে বন্যা, বন্যার সৃষ্টি করে, ভারী বৃষ্টিপাত বন্যার সৃষ্টি করে। It damages our crops, damages নষ্ট করে, এটি নষ্ট করে আমাদের ফসল, হাউজেস বাড়ি, অ্যান্ড এবং রোডস রাস্তাঘাট। People have to suffer much during the flood period. Suffer, এখানে সাফার হচ্ছে দুর্ভোগে, মাচ সাফার মাচ চরম দুর্ভোগে, ডিউরিং the flood period বন্যার সময়কাল। তাহলে সুন্দর করে সাজিয়ে বলতে গেলে যে বন্যার সময়ে মানুষকে চরম দুর্ভোগে পড়তে হয়। তো water borne disease like cholera, এটা হচ্ছে কলেরা, ডায়রিয়া, ইটিসি। এখানে ডিজিজ হচ্ছে রোগ, রোগ, আর এখানে কলেরা একটি রোগের নাম এবং ডায়রিয়াও একটি রোগের নাম। আর ওয়াটার বোর্ন হচ্ছে পানিবাহিত রোগ। তো এই সেন্টেন্সটা অর্থাৎ water borne disease like cholera, diarrhoea, etc, এর অনুবাদটি হচ্ছে যে পানিবাহিত রোগ যেমন কলেরা, ডায়রিয়া এই ধরনের সমস্যাগুলো তখন দেখা দেয়, হয়ে থাকে। তো often break out and carry away human lives, human lives. এখানে অফেন ব্রেক মানে হচ্ছে প্রায়, অফেন মানে হচ্ছে প্রায়, ব্রেক মানে ভাঙা, ভাঙা, ব্রেক মানে হচ্ছে ভাঙা, অফেন প্রায়, প্রায়ই ভাঙে আর কি। Out and carry away human lives, human lives হচ্ছে এখানে মানুষের, হিউম্যান লিভস হচ্ছে এখানে মানুষের বাসস্থান, বাসস্থানকে বোঝানো হয়েছে। অফেন ব্রেক আউট প্রায়ই ভেঙে যায়, অ্যান্ড এবং ক্যারি অ্যাওয়ে হিউম্যান লিভস মানুষের বাসস্থানগুলো কেড়ে নেয়। In spite of all this, এটা কিন্তু দিস না, এটা this, this problems অর্থাৎ এই সব সমস্যা সত্ত্বেও the rainy season plays a vital role in our economy. তো বর্ষাকাল আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ এখানে শুরু থেকে বলতে গেলে যে in spite of all these problems, এসব সমস্যা থাকা সত্ত্বেও the rainy seasons plays a vital role in our economy, বর্ষাকাল আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। We can't think of our agriculture without the help of this season. We can't think, আমরা ভাবতে পারি না of our agriculture without the help of this season. অর্থাৎ এই ঋতুর সাহায্য ছাড়া আমরা আমাদের কৃষির কথা ভাবতেই পারি না। তো I like this season very much. আমি এই ঋতু খুব পছন্দ করি। I like this season very much. আমি এই ঋতু খুব পছন্দ করি। আমি হয়তো বা ডিটেলসে বলতে পারিনি, কারণ আমার সময় খুবই স্বল্প। যদি কোথাও ভুল হয়ে থাকে, অবশ্যই আমাকে জানাবেন।